আসসালামু আলাইকুম। শুরুতেই বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আজকে সারাদিনই প্রচুর আপনাদের টেনশন ছিল, প্রাইমারি পরীক্ষা হবে কি হবে কি না। আমি মোটামুটি নিশ্চিত ছিলাম যে পরীক্ষা হবে না। আর আমরা আজকে অফিসে এত ব্যস্ত ছিলাম, এটা বলে শেষ করা যাবে না। তারপরে অনেকে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করছেন, সবার তো রিপ্লাই দিতে পারিনি, কিছু কিছু মানুষকে তো বলছি যে নিশ্চিত থাকেন পরীক্ষা পিছিয়ে যাবে। তো সে যাই হোক, সারাদিন অনেক নাটকীয়তার পর, মানে প্রাইমারি মনে হয় তাদের ইচ্ছেই ছিল না যে এটা পেছাবে, ঠিক আছে, অনেকটা বাধ্য হয়ে পিছিয়েছে। সেটা হচ্ছে 2 তারিখ প্রাইমারি পরীক্ষা হচ্ছে না, হচ্ছে কবে? সেটা হচ্ছে 9 তারিখ। তারা একটা সম্ভাব্য ডেটের কথা বলছে, এটা মানে শতভাগ শিওর না। ওনারা ডিসি যেহেতু বিভিন্ন জেলাতে সেন্টার হবে, তো সেই জেলার ডিসি তো গুরুত্বপূর্ণ বিষয়, তো ডিসিদের সাথে আলাপ আলোচনা করে পরবর্তীতে ফাইনাল একটা সিদ্ধান্ত তারা জানাবে। তবে সম্ভাব্য 9 তারিখ হতে পারে। আচ্ছা, যদি 9 তারিখ আমরা ধরি, তাহলে অ্যারাউন্ড ধরুন আপনার হাতে 10 দিন আছে। এই 10 দিন কিন্তু অনেক চিত্র পাল্টে দেবে, ঠিক আছে। আপনি 10 দিন যদি বিগত সালের প্রশ্ন সমাধান করেন, কারণ আমরা এর আগে কথা বলছি প্রাইমারির বিগত সালের প্রশ্ন বা নিবন্ধনের প্রশ্ন এই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 10 দিনে যদি 3টা করে প্রশ্ন সমাধান করতে পারেন, তাহলে 30টা প্রশ্ন অনেক। সুতরাং এই 10টা দিন আল্লাহর নিয়ামত মনে করে কাজে লাগান, ঠিক আছে। বাড়তি এই 10টা দিন পেলেন, এটা হেলা ফেলায় নষ্ট করবেন না, এই হলো কথা, ঠিক আছে। আর প্রাইমারির জন্য আমাদের যে সবশেষ 7 দিনের যে সাজেশন ছিল 1400 প্রশ্ন, এটা যারা নেন নাই, সময় শেষ হয়ে গিয়েছিল, তারা এখন নিতে পারেন চাইলে। তো দেখতেই পাচ্ছেন স্ক্রিন, এখানে 1400 প্রশ্ন রয়েছে, আমরা 7 দিনের 200 200 করে দিয়েছিলাম, তো চাইলে সেটাও নিতে পারেন, স্ক্রিনে তো নাম্বার আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।